ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24x7.
Block সমর্থিত কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা।
রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা, কর্মী ভাই ও বোনেরা, সবাইকে, নির্বাচক মণ্ডলী, আজকের এই মনোনয়নপত্র জমা দেওয়ার যে অনুষ্ঠান, এই কর্মসূচিকে কেন্দ্র করে সমবেত সমস্ত ইতিমধ্যে আমাদের এই ইন্ডিয়া ব্লকের পক্ষ থেকে সিপিআইএম দলের সাধারণ সম্পাদক বিধায়ক জিতেন চৌধুরী মহাশয় ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট এবং রাজ্যের রাজনৈতিক বর্তমান পরিস্থিতির নিরিখে এই নির্বাচনের গুরুত্ব উনি রাজ্যবাসীর সামনে তুলে ধরেছেন। এই প্রেক্ষাপটে ভারতবর্ষের জনগণ স্বৈরতান্ত্রিক মনোভাবাপন্ন একটা সরকার, যা দেশে 10 বছর ধরে দেশ শাসন করে এমন একটা জায়গায় এসে মানুষকে দাঁড় করিয়েছে, জনগণের মধ্য থেকে একটা বিপুল পরিমাণ আর্তনাদ, বেকারদের, কৃষক, শ্রমিক, মেহনতি, ভাগিদারি, সর্বোপরি গরিব অংশের মানুষ যারা, প্রত্যেকের কাছে আজকে এই নির্বাচন এটা শুধু ক্ষমতার পরিবর্তন, ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া কি এই দেশের রাজনৈতিক দলগুলি তাদের প্রতিষ্ঠিত হওয়ার লড়াই শুধু নয়, দেশের জনগণের বিরুদ্ধে একটা সরকার যে জেহাদ ঘোষণা করেছে, সরকারের প্রত্যেকটা পদক্ষেপে জনগণের স্বার্থ বিরোধী যে সমস্ত কার্যকলাপ, যে দেশ উন্নয়নের পথে না এগিয়ে তার অবউন্নয়ন ধীরে ধীরে সারা পৃথিবীব্যাপী পরিলক্ষিত হচ্ছে। একটার পর একটা দেশের পরিসংখ্যানে আজকে এই দেশ কোথায় গিয়ে নেমে আসছে, এটা শিল্প সংস্কৃতি, আমাদের উন্নতি, বিকাশ এবং দেশের অভ্যন্তরে ঐক্য সংহতি, ভারতবর্ষের অখণ্ডতা, সমস্ত কিছুকে প্রশ্ন চিহ্নের মুখে এনে দাঁড় করিয়েছে। দেশের জনগণ চাইছে যে একটা সরকার দেশের মানুষের স্বার্থে কাজ করবে, দেশের মানুষকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে, প্রতিটা ক্ষেত্রে দেশের বিকাশ দর বাড়বে, পৃথিবীর অন্যতম উন্নয়নশীল দেশ হিসাবে ভারতবর্ষ একটা অন্যতম জায়গা নেবে। ভারতবর্ষটাকে তিলে তিলে বিক্রি করে দিয়ে এক শ্রেণীর মানুষের যারা পদলেহন করে, একটা ধনিক শ্রেণীকে তাদের দলের অংশ বিশেষ রূপে তুলে ধরে, তাদের অর্থে বলীয়ান হয়ে এই দেশের বিরাট অংশের মানুষকে যারা পদদলিত করে দেশের শাসন কায়েম রাখতে চাইছে, তাদের বিরুদ্ধে আজকে একটা বিরাট অংশের মানুষের লড়াই। এই লড়াইটাকে নেতৃত্ব দিতে ইন্ডিয়া ব্লক এবং তার সহযোগী দল দেশের মধ্যে যেমন এগিয়ে দেশের মানুষের স্বার্থ রক্ষা করতে চাইছে, রাজ্যেও আমরা তেমনি ভাবে এই ইন্ডিয়া ব্লক সহ আমাদের সমর্থিত দল আমরা এই নির্বাচনকে পাখির চোখ করেছি।
এই হবে এই দলটা। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বেকারদের কাজ নেই, মসজিদের নামে মানুষকে ভাগ করতে চায়। দেশটা শেষ করে দিচ্ছে বিজেপি সব দিক থেকে। করাই হচ্ছে বিজেপির একমাত্র কর্মসূচি। জিনিসপত্রের দাম কমানোর জন্য আমরা ভোট চাইছি। লোকসভার পর সামনের দিকে চলে আসুন।
ব্লক সমর্থিত জনতার উপর বিজেপি।